এই এদিকে আয়। তুই কতবার ডাক দিছি, তোমরা দাঁড়ায় রইছিস কেন?
আমি আসলে শুনতে পারি নাই।
তা শুনবা কেন? তা তো শুনবা না, আমি তো ডাকছি। অন্য কেউ যদি ডাকতো, পাশের বাড়ির যে মানিকে যদি ডাকতো তাহলে ঠিকই শুনতা।
এই কি হইছে?
এগুলা কি কথা কইতাছেন?
বলে চিল্লাচিল্লি শুরু করছিস কেন?
আরে কি হয় না এটা কোন হয় না এটা কি? আপনারা কতবার কইছি যে এরম গাইয়া ভূত আনবেন না, আমার লগে ওর যায়, যায় ওর লগে আমার যায় না তো।
আস্তে কথা কওয়া, পরিবেশটা খারাপ করে ভালাবি নাকি? ওই গাইয়া ভূতের কি আছে? বউ মাথায় কাপড় দাও।
আদব কায়দা ভদ্রতা ওর ভিতরে কিছু আছে? কিচ্ছু নাই।
এই ওর ভিতরে কিছু আছে কিনা সেটা তো আমি দেখতেছি, তোর ভিতরে কি আছে? হ্যাঁ, তুই যে মোল্লা বাড়ি পোলা ওই এইসব কি পড়ছস? এই এসব ঠ্যাং ম্যাং সিরা ফাটা মোটা যাই রে, নিজের আগে সংযত কর।
দেখো ভাইয়া, তুমি কিন্তু আমার জামা কাপড় নিয়ে কথাবার্তা বলতেছো। ওর কালচারের সাথে কি আমার যায়? আমি তো একটা স্মার্ট ছেলে, আমি এগুলো পড়তেই পারি, পড়তেই পারি বাবা ভাইয়া, এগুলো পড়তে পারি।
এই অবশ্যই যা, অবশ্যই যা, ফাল পারিস না, আমার কথা শোন। কাকার লগে আমার আগে থেকে কথা ছিল, আব্বা পয়সা থাকতে কথা দিয়ে গেছিল, মন্ডল বাড়ির মাইয়ার লগে মন্ডল বাড়ি পোলার বিয়ে হইবে, এটা স্বাভাবিক কথা। তো তুই এইসব ব্যাখ্যা ছাইরা দিয়া ওই মাইয়া যেমনে চল এমনি চলবি, আর হ্যাঁ সাই করবি না, বুঝছস?
দেখো ভাইয়া, আমিও মন্ডল বাড়ির বলা, এক কথা এক জবান। আর আমি ছাইরা দিব মানে ছাইরা দিব, ওর লগে আমার সংসার হইব না।
এটা কি তোর শেষ কথা?
এটাই আমার শেষ কথা ভাইজান।
তুই যে ওরা সাইরা দেস তাহলে কিন্তু আমি তোর বাড়ি থেকে বাইক করে দিব।
ভাইজান, এটা হচ্ছে আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি। তোমার যতটুকু অধিকার আমারও ঠিক ততটুকু অধিকার। তুমি কি আমাকে বের করে দেওয়ার? তুমি কে?
আমি কি তুই আমার এই কথা কইতাছস? তুই কইতাছস?
অবশ্যই।
তুই যে মাইয়াডারে খ্যাত কইতাছস, অশিক্ষিত কইতাছস, গাইয়া ভূত কইতাছস, এই মাইয়ার দয়ায় তুই আজকে বাইসে আসছস, বুঝছস?
অর্ধ হয়
থাক ভাইজান, আর এত কিছু কওয়া লাগবো না।
আজকে আমার কইতে দাও ছোট, কইতেইব না কইলে আমার ভাই দিন দিন তোমার শুধু খ্যাত গাইয়া এইসব কয় অপমান করতেছে, এসব আমি মানতে পারব না। শোন, তুই যেদিন কলেজ থেকে ফেরার পথে বাইক অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে পড়ে আসছিলি, তোর কিডনিতে কাজ ভেঙে ঢুকছিল, একটা কিডনি ড্যামেজ হয়ে গেছিল। ওই কিডনিটা কেডা দিছে জানোস? এই খ্যাত মাইয়াটা দিছে।
থাক ভাইজান, আর কইতে হইব না।
কি কও ভাইজান, আমার তো আগে কখনো কম নাই।
আগে কমু কেমনে? এই মাইয়াটা আমার নিষেধ করছিল তো ভাইজান জীবনে কহেন না। ও তো চাইছিল ভালোবাসা দিয়া তোর একবার বাঁচায় আনছে, সারা জীবন ভালোবাসা দিয়ে বাঁচায় রাখতে, আর তুই তার সারাক্ষণ অপমান লাঞ্ছনা গঞ্জন অপমান করে গেছোস। কে মানুষ হইতে পারলি না, ভালোবাসা কারো শিখতে পারলি না, বুঝতে পারলি না।
ভাইজান, আমি আসলে অন্যায় করে ফেলছি ভাইজান, আমি বুঝতে পারিনি। আমি তোমাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম আমার এখানে কি হইছে, এখানে ব্যথা করে কেন, তুমি আমাকে কখনো বলো নাই, ও আমারে কখনো বলে নাই। দেখো তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তোমারে বুঝা না বুঝা অনেক কষ্ট দিয়ে ফেলছি। ভাইজান একটু বুঝান না, আরে বুঝান না ভাইজান।
বোঝানোর কিছু নাই, তুই তোর ভুল বুঝতে পারছস, ওর কাছে ক্ষমা চাইছস, এতেই খুশি। যা তোর ঘরে যা।